আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, অনেকদিন পরে হাটে আসলাম, কিন্তু হাটের এমন অবস্থা দেখে আমি আসলেই খুবই বাকরুদ্ধ যে এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। হাটের অবস্থা খুবই খারাপ, এখানে মুরগির আমদানি খুবই কম, বিশেষ করে ক্রেতা এখন নেই বললে চলে, প্রায় আড়াইটা নাগাদ বাজে। তো আসলে এমনটি কী কারণে এটা বুঝতে পারছি না। হাঁস মুরগি আস্তে আস্তে আসতেছে, যদি এই সময়টাতে হাট অনেক জমজমাট হয়। তো এই যে দেখুন, হ্যাঁ, মাপজোক চলতেছে এখানে। আপনার পাঁচটি চারটি মুরগি মূলত একজন পাইকার দেখছে যে আসলে কীরকম হতে পারে বা দাম দর আগে ওজন দেখে নিচ্ছে, তারপরে দাম করবে। মূলত এখন সবাই এই সিস্টেমে চলে আসতেছে, ঠিক আছে? আগে কেজিতে দেখে নিয়ে তারপরে দাম করতেছে, যদিও আগে আপনার হাতে নিয়ে তারপরে একটা আইডিয়া করে দাম হতো। দেখুন এখানে তিন কেজি দুইশো গ্রাম মূলত হচ্ছে চারটি মুরগির ওজন চলে আসছে। তো দামটি বলছে সাড়ে চারশো টাকা কেজি, তো উনি দেবে না, মূলত নিয়ে চলে যাচ্ছে। তো এখানে আরেকজন ক্রেতা মূলত কয়টি মুরগি কিনেছে সামহাউ। এই হচ্ছে আজকের হাটের পারিপার্শ্বিক অবস্থা, খুবই খারাপ, বাজার দর খুবই কম।